ভাই গরু কত নিল? পঞ্চান্ন হাজার। কুরবানির জন্য না? দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বেশ সুন্দর গরু। ফেরত কারণ কি?
হ্যাঁ ফেরত।
কত গরু কত ভাই? গরু কত?
তিন লাখ ষাট ভাই।
তিন লাখ ষাট, তিন লাখ, চার লাখ ষাট, এই তিনটা তিনটা হচ্ছে চার লাখ ষাট। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর বলদ গরু। কাকা আসসালামু আলাইকুম, কত গরু?
ও গরু
কত? নব্বই হাজার। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন নব্বই হাজার টাকায় এই গরুটি বিক্রি হলো। ভাই জোড়া কত?
ভাই লোক কইতে হইছে।
নয়টা। নয়টা কত দিয়ে কেনা হয়েছে?
নয়টা কিনে হচ্ছে আপনার আট লক্ষ টাকা।
আট লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। নয়টা বড় বড় গরু এসে দুইটা, এ পাশে আরো দুইটা বলদ গরু, একটা লাল গরু, এটা কি সাথেই না? আচ্ছা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরু বিক্রি হয়েছে। টোটাল কয়টা গরু কিনছেন?
চারটা।
চারটা কত দিয়ে?
চারটা, এক দুটো হলো তিন লাখ চল্লিশ হাজার, আর তিনটা হলো দুইটা হলো দুই লাখ সাতত্রিশ হাজার। তিন লাখ
আচ্ছা মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর গরু ক্রয় করেছেন। আচ্ছা ভাই আপনার জোড়া কত ভাই?
দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। জোড়া হচ্ছে দুই লাখ সত্তর। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর এক জোড়া গরু দুই লাখ সত্তর। ভাই গরু কয়টা কিনছেন? কয়টা কয়টা? পাঁচটা। কত? পাঁচটা কত?
পাঁচটা সাড়ে পাঁচ লাখ।
পাঁচটা সাড়ে পাঁচ লাখ। পাঁচটা হচ্ছে সাড়ে পাঁচ লাখ। এ হচ্ছে দুইটা, সামনে গেছে দুইটা, আরো সামনে একটা, পাঁচটা সাড়ে পাঁচ লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর এবং সুবিশাল একটি গরু আসছে। ভাই কত টাকা বিক্রি হলো?
এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি।
মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। কৃষি খামার, কৃষি খামার দেখবেন। হ্যাঁ ধন্যবাদ। মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর দুটি গরু দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। ভাই জোড়া কত নিল?
তিন লাখ আশি।
তিন লাখ আশি। দর্শক মাশাআল্লাহ বেশ সুবিশাল দুটি বলদ গরু তিন লক্ষ আশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল মিরশান্নী হাট থেকে। মাশাআল্লাহ বেশ চমৎকার একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। ভাই কত টাকা এটা?
একশো দশ।
এক লক্ষ দশ। কুরবানির জন্য কেনা?
না না বিক্রি বিক্রি।
বিক্রির জন্য না? আচ্ছা মাশাআল্লাহ এক লক্ষ দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল সুন্দর এই গরুটি। গরু কত?
এক সাতাশ।
এক লক্ষ সাতাশ। কুরবানির জন্য কিনেছেন না বিক্রির জন্য?
বিয়ে বিয়ে।
বিয়ের জন্য। আচ্ছা এক লক্ষ সাতাশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল বেশ সুন্দর গরুটি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই,
আচ্ছা বেশ সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি, কত দিয়ে কিনলেন?
একশো বাহাত্তর।
এক লক্ষ বাহাত্তর।
বাহাত্তর।
কুরবানির জন্য।
জি ভাই, কোরবানি।
দাম চেয়েছিল কত?
দাম চাইছিল দুশো তিরিশ, মোটামুটি আছে আর কি।
দুশো তিরিশ। দাম কেমন দেখছেন? ভাই গরু কত
গরু কত নিচে ভাই জানি না।
জানেন না? আচ্ছা কাকা গরু জানেন কত?
হ্যাঁ
কত গরু কত?
কি না, গরু তিনটা তিনটা।
ভাই গরু কটা কিনছেন? পাঁচটা। পাঁচটা কত?
তিন লাখ আশি।
তিন লাখ আশি। দর্শক দেখতে পাচ্ছেন পাঁচটা গরু আছে, তিন লক্ষ আশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল মিরশান্নী হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুবিশাল দুটি বলদ গরু। ভাই কতটা বিক্রি করলেন?
কিনলাম সাড়ে চার লাখ।
কত? সাড়ে চার লক্ষ।
হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর দুটি বলদ গরু বিক্রি হয়ে গেল সাড়ে চার লক্ষ টাকায় মিরশান্নী হাট থেকে। কত ভাই গরু?
দেড় লাখ।
দেড় লাখ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই সুন্দর বলদ গরুটি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। দাম ঠিক আছে না ভাই?
ঠিক আছে ভাই।
ভাই গরু কত?
একশো সত্তর। এটা
এটা এক লাখ সত্তর। কাকা আপনারটা কত?
একসাথে কিনা, একসাথে সাড়ে চার লাখ।
একসাথে সাড়ে চার লাখ। দর্শক কাকা আপনারটা কত?
এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট। এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর গরু বিক্রি হচ্ছে মিরশান্নী হাটে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কটা নিলেন গরু?
চারটা।
চারটা। চারটা কত?
পাঁচ লাখ সাতাত্তর।
পাঁচ লাখ সাতাত্তর। দর্শক দেখতে পাচ্ছেন পাঁচটা বিশাল বড় বড় বলদ গরু কেনা হয়েছে পাঁচ লাখ সাতাত্তর হাজার টাকা দিয়ে। মাশাআল্লাহ বেশ সুবিশাল সুবিশাল চারটি বলদ গরু। আচ্ছা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দর্শক, এ হচ্ছে সেই বলদ গরুগুলো। চাচা কত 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 গরু কত?
নব্বই।
নব্বই হাজার। নব্বই হাজার। গরু কত? গরু কত কাকা?
এক লাখ সতেরো।
এক লাখ সতেরো। এক লাখ সতেরো। এই পাশে আরো কিছু গরু আছে দর্শক। কাকা আসসালামু আলাইকুম, কত গরু?
এটা আঠারো হাজার।
এক লক্ষ আঠারো। আচ্ছা মাশাআল্লাহ এক লক্ষ আঠারো। আবার জোড়া কত? জোড়া ফেরত ফেরত কত কাকা গরু?
দুই লাখ তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ। দুইটা হচ্ছে তিন লাখ পঞ্চাশ। দর্শক দেখতে পাচ্ছেন তিন লাখ পঞ্চাশ। আপনার গুলা কত?
তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ। এই জোড়া হচ্ছে তিন লক্ষ চল্লিশ। মাশাআল্লাহ সুন্দর সুন্দর গরু বিক্রি হচ্ছে মিরশান্নী হাট থেকে। আসসালামু আলাইকুম।
জি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কত নিল গরু?
জি দুইশো আঠাইশ।
দুইশো আঠাশ।
জি জি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল দুই লক্ষ আঠাশ হাজার টাকায় মিরশান্নী হাট থেকে। কাকা আসসালামু আলাইকুম, কত নিল গরু?
ওয়ালাইকুম আসসালাম। একশো পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু এক লক্ষ পঁচাশি না?
হ্যাঁ এক লক্ষ পঁচাশি।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন মিরশান্নী হাটে বেশ সুবিশাল কিছু বলদ গরু বিক্রি হচ্ছে।
মাবুল ব্যাপারে মাবুল সাত লাখ টাকা চারটা।
কটা কয়টা কাকা? সাত লাখ টাকা, চারটা সাত লাখ। দর্শক দেখতে পাচ্ছেন চারটা বিশাল বড় বড় গরু বলদ গরু সাত লক্ষ টাকা বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর বলদ গরু।
আসসালামু আলাইকুম। কত নিল গরু?
ওয়ালাইকুম আসসালাম।
কত দাম? কত?
দাম জোড়া চারশো বিশ।
জোড়া চার লাখ বিশ।
জি
আচ্ছা, গরু কিনে কেমন লাগছে?
ভালো।
কত গরু কত কাকা?
এটা বিক্রি আছে সত্তর হাজার।
তিয়াত্তর হাজার। মাথায় হেলমেট, গরম বেশি না? আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর গরু। কত ভাই, কত গরু? কত? এক লাখ ষোলো। কাকা আপনারটা কত? একশো দশ। কাকা আপনারটা?
আমার তো উনসত্তর।
উনসত্তর। আচ্ছা, এই পাশে বুট্টি গরু আসছে, বুট্টি গরু কত জোড়া?
ভাই এটা বেচা লেগে নিছে, বেচা না।
ফেরত না? আচ্ছা, আসসালামু আলাইকুম। কত গরু?
ওয়ালাইকুম আসসালাম। গতবার কিনছিলাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন। কয়টা?
দুইটা।
দুইটা। এ হচ্ছে একটা, পিছনে আরেকটা না? পিছনে একটা, এখানে একটা, দুই লক্ষ পঞ্চান্ন। আচ্ছা মাশাআল্লাহ সুন্দর। আপনারটা কত বড় ভাই?
আমারটা এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। এই যে এই গরুটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম। ভাই দাম কত?
ভাই তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ। কয়টা?
তিনটা তিনটা।
তিনটা, তিন লাখ তিরিশ।
তিনটা।
আচ্ছা, কুরবানির জন্য?
জি ভাই, কোরবানির জন্য।
আচ্ছা, গরু কিনে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে ভাই, তবে টাকা একটু বেশি আর কি।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। টাকা একটু বেশি।
হ্যাঁ,
আচ্ছা, সুন্দর গরু। চাচা আপনারটা কত?
তিন গেল বেশি।
তিনটাই না? কাকা আসসালামু আলাইকুম। কত কাকা কত?
ওয়ালাইকুম সালাম। একশো আশি।
একশো আশি। কুরবানির জন্য?
না না চাচা।
বিক্রির জন্য না? এক লাখ আশি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, বেশ সুন্দর গরু কিনলেন। কত টাকা দাম?
এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর। দাম চাইছিল কত?
জি। দাম চাইছিল দুই লাখ।
দুই লাখ। বাজার কেমন দেখছেন?
মোটামুটি আর কি।
মোটামুটি না?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। মাশাআল্লাহ, গরু কিনে কেমন লাগছে?
ইনশাল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে না?
ওটা প্রতি বাজারে নিই তো দুইটা তিনটা একটা নিই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কত কাকা? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আশি আলহামদুলিল্লাহ ভালো।
কত নিল গরু?
আশি হাজার।
আশি হাজার। মাশাআল্লাহ সুন্দর গরু, আশি হাজার টাকা কেনা হয়েছে কুরবানির জন্য মাশাআল্লাহ। কত ভাই গরু?
একশো বিশ।
এক লক্ষ বিশ। আচ্ছা, এটা হচ্ছে দর্শক এক লক্ষ বিশ হাজার, সুন্দর একটি গরু। জোড়া কত?
জোড়া তিনশো।
জোড়া তিন লাখ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন জোড়া হচ্ছে তিন লাখ। দুইটা গরু তিন লক্ষ টাকা বিক্রি হয়ে গেল মিরশান্নী হাট থেকে। ভাই কত কত জোড়া কত? জোড়া কত?
তিন লাখ বিশ, তিন লাখ বিশ।
তিন লাখ বিশ। তিন লাখ বিশ। এ হচ্ছে একটি গরু, সামনে সাদা বলদ রয়েছে, জোড়া হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। কাকা কত গরু?
কাগো বেচতে পারছি বাবা, যে বেচতে পারি না, না কম বলে।
বুঝতে পারেন নাই? দাম কম বলে? আচ্ছা ফেরত।